ঘুমানোর আগে আল্লাহ তাআলার একটা গোপন নাম আছে, ওই নামটার আমল করে ঘুমান, সাথে সাথে ফলাফল পাবেন। আপনার মনে সকল আশাগুলো আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহ নিজেই বলবে, বান্দা কি লাগবে বলো। তো প্রিয় ভাই বোন, এই দামি আমলটির নিয়ম আজকে আপনাদেরকে জানিয়ে দিব। ধৈর্য ধরে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। আল্লাহ নিজেই বলেছেন, আমার সুন্দর সুন্দর নামগুলো দিয়ে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলাকে ডাকার মতো ডাকলে তিনি অবশ্যই ডাকে সাড়া দেন, কারণ আল্লাহ তাআলা আমাদের দিকে তাকিয়েই থাকেন। তিনি সর্ব অবস্থায় আমাদের দিকে তাকিয়ে থাকেন, আমাদের কার কি প্রয়োজন, কার কি লাগবে, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না, ডাকার মতো ডাকতে পারি না। প্রিয় ভাই বোন, এই আমলটি করে যদি আপনি আল্লাহ তাআলার কাছে যা চান তাই পাবেন। আল্লাহ নিজেই বলবে, বান্দা কি লাগবে বলো। তো একটু পরেই এই দামি আমলটির নিয়ম আপনাদেরকে বলে দিই। প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলার 99টা নাম রয়েছে। এই নামগুলোর এত বেশি ফজিলত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই 99 নাম থেকে যে কোনো নামে আল্লাহকে ডাকবে, আল্লাহ তার ডাকে সাড়া দিবে। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা যে 99টি নাম, এই নামগুলো যদি কেউ মুখস্থ করতে পারে, মৃত্যুর পর আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই বোন, যেই গোপন নাম দিয়ে এই আমলটি করবেন, সেই নাম হলো ইয়া সমাদ। আল্লাহর 99 নাম থেকে একটি নাম হলো সমাদ। এই সমাদ নাম দিয়ে আমলটি কিভাবে করবেন আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোন, এই সমাদ নামটি এতই দামি যে কুল হুয়াল্লাহ সূরার ভিতরেও এই সমাদ নামটি রয়েছে। যেমন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সমাদ, এখানে যে সমাদ, এটাই হলো আল্লাহ তাআলার গুণবাচক নাম, দামি নাম। এই নামটা কত দামি দেখেন, কিতাবের মধ্যে আসছে, এক মূর্তি পূজক ছিল, সে দীর্ঘ 30 বছর মূর্তির ইবাদত করেছে, মূর্তির পূজা করেছে। মূর্তির নাম হলো সনাম, সনাম সনাম নাম জপেছে। 30 বছর ইবাদত করার পর একদিন ভুল বশত তার মুখ দিয়া বের হয়ে গেছে সমাদ। সমাদ তো আল্লাহর নাম। এই নাম যখন মুখ দিয়ে বের হয়ে গেছে, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, হে আমার বান্দা, তোমার কি লাগবে বলো। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, তখন ওই মূর্তি পূজক আশ্চর্য হয়ে গেছে, 30 বছর পর্যন্ত আমি আমার মূর্তির নাম সনাম সনাম জপতেছি, কোনোদিন সাড়া পাইনি, আমার ডাকে জবাব দেয়নি। আর সমাদ নাম একবার আমি ইচ্ছে করে বলি নাই, ভুলবশত বলে ফেলেছি, তারপরেও তিনি জবাব দিয়ে দিলেন। সুতরাং তারই ইবাদত করতে হবে। প্রিয় ভাই বোন, একজন মূর্তি পূজক যদি এই সমাদ নাম ডাকে এবং আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে বলে যে হে আমার বান্দা, কি লাগবে বলো, তো আপনি আমি যদি এই নামের আমল করি তো আল্লাহকে আমাদের মনের আশা পূরণ করবে না? অবশ্যই পূরণ করবে। আমাদের যা লাগবে আল্লাহ সব দিয়ে দিবে। তো প্রিয় ভাই বোন, চলুন দেরি না করে এই দামি আমলটি আপনাদেরকে বলে দিই। এই আমলটি আপনাকে করতে হবে রাতে ঘুমানোর আগে। আপনার সমস্ত কাজ কর্ম থেকে ফারেক হয়ে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে পবিত্র বিছানার মধ্যে আপনি বসবেন। পবিত্র বিছানায় বসে প্রথমে কয়েকবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দুরুদ ইব্রাহিম। এই দুরুদ শরীফ তিনবার পড়বেন। তিনবার পরে ইয়া সামাদ, ইয়া সামাদ, ইয়া সামাদ, আল্লাহর এই নামটি আপনার যতক্ষণ মনে চায়, যতক্ষণ আপনার মনে তৃপ্তি লাগে ততক্ষণ পর্যন্ত জপবেন। জপার পরে আবার কয়েকবার নবীর উপর দুরূদ শরীফ পড়বেন। এবার আপনি হাত বিছিয়ে আপনি কোন উদ্দেশ্যে আমলটা করেছেন, আপনার কি দরকার, কি লাগবে, আল্লাহর কাছে খুলে বলেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সব কিছু দান করবে। আল্লাহ তাআলা আমাদের জীবন অভাব মুক্ত করে দেখ, রিজিক দিয়ে ভরপুর করে দেখ। সবাই কমেন্টে আমিন লিখে যাবেন। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, বা পেজটি লাইক ও ফলো করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর বেশি বেশি শেয়ার করবেন। অন্য মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।